নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অ্যালভিটো। অ্যালভিটো, মোহনবাগানকে টপকে প্রত্যাশা মতো ইস্টবেঙ্গল কিন্তু চলে গেল সুপার কাপের সেমিফাইনালে। সামনে কঠিন লড়াই, একটা ব্রেকও আছে ফিফা উইন্ডোর জন্য। আজকের ম্যাচ এবং এই যে ব্রেক, সেটা নিয়ে তুমি কি বলবে?
দেখুন, first of all congratulation east বেঙ্গলের জন্য, তারা কোয়ালিফাই করে গেছে এই গ্রুপ থেকে। হয়তো অনেকজনই ভাবতে পারে ইস্ট বেঙ্গল কোয়ালিফাই করবে, প্রথম ম্যাচ আটকানোর পর সবাই ভাবছিল হয়তো ইস্ট বেঙ্গল ফুটে যাবে, কিন্তু যেভাবে ইস্ট বেঙ্গল কামব্যাক করেছে লাস্ট ম্যাচ, তারপরে আজকের ম্যাচ যথেষ্ট ভালো খেলেছে। জিতার ম্যাচ ছিল, হয়তো ড্র করে গেছে, কিন্তু এটাই হচ্ছে ফুটবল। ভালো এর আগের ম্যাচ যখন ভালো খেলতে পারে কিংবা ভালো খেলেছে বলে আজকের ম্যাচে এমন রেজাল্ট দরকার ছিল, সেটা ড্র করলেই কোয়ালিফাই, আর সেটাই হয়েছে। জিতলে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। আলটিমেটলি আমরা গ্রুপ থেকে কোয়ালিফাই করলাম, সেটা যথেষ্ট, সেটাই ইম্পর্টেন্ট।
ইস্টবেঙ্গল কিন্তু আজকে 3 পয়েন্ট পেতে পারতো, যে ফুটবলটা খেলেছে আজকে, এবং খুব পরিকল্পনা মতো ফুটবল খেলেছে। এবং একটা জিনিস হচ্ছে অ্যালভিটো, যে ইয়েটা হয়নি, মাস্ট ড্র করলেই চলে যাব, কিন্তু সেই মানসিকতাকে, ড্রর মানসিকতা নিয়ে ওরা খেলেনি। এই ব্যাপারটা নিয়ে কি বলবে?
দেখো, যেই টিমে কোনোদিন যদি ড্র দরকার, সেই টিমকে কোনোদিন ড্রর জন্য যাওয়ার দরকার নেই। কারণ হচ্ছে ফুটবল যতটা তুমি অ্যাটাক করবে ততটাই তুমি ডিফেন্সটাকে স্ট্রং রাখবে। এটা ফুটবলে একটা বলা আছে, attack is the best form of defence. তো আমার মনে হয় এই জায়গায় ইস্ট বেঙ্গল দেখিয়ে দিচ্ছে কি অ্যাটাক করলেই ডিফেন্সটাকে হয়তো সেই কাজটা করতে হবে না। তো আমার মনে হয় ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গলের মতন খেলেছে। ইস্ট বেঙ্গলের একটা দরকার ছিল অ্যাটাক মাইন্ডেড ফুটবল খেলতে, সেই কাজটা ওরা করেছে। আমার মনে হয় সেই কারণেই যদি ইস্ট বেঙ্গল আজকে অ্যাটলিস্ট ড্র পেয়েছে, 3 পয়েন্ট পাওয়া উচিত ছিল, কিন্তু পাইনি, বাট নো রিগ্রেটস, কারণ হচ্ছে ইস্ট বেঙ্গল কোয়ালিফাই করে গেছে, that is more important.
মোহনবাগানের বিদেশিরা কিন্তু আটকে গেল, ডেম্পোর সাথেও আটকালো, এবং আজকে ইস্টবেঙ্গলের ডিফেন্স অত্যন্ত ভালো খেলেছে, বিশেষ করে আনোয়ার, মানে সিবলেকেও বোধহয় ছাপিয়ে গেছে, এবং জয় গুপ্তার কথা বলতে হবে। এবং যে লং বলটা মোহনবাগান যখন খেলতে যাচ্ছিল, আনোয়ার এবং জয় গুপ্তার জন্য কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এই ব্যাপারটা নিয়ে কি বলবে?
দেখো, মোহনবাগানের কি সমস্যা সেইগুলো আমি কেন কি বলতে যাব। আমি অ্যাজ এ প্রাক্তন ফুটবলার আমি ইস্ট বেঙ্গলকে নিয়ে বেশি চিন্তা করব, কারণ হচ্ছে মোহনবাগান কি করলো না করলো, কারা আছে কারা নেই, সেইগুলো আমার মনে হয় মাথা না ঘামালেই ভালো। কারণ হচ্ছে ওরা কি করবে না করবে এগুলো আমার সত্যি মানে কিছু বলার নেই। ওরা তো সবসময় বলে ওরা তো সুপার জায়ান্টস।
হুম,
আজকের ম্যাচে আমি জানি না কারা ফুটে গেছে, মোহনবাগান ফুটে গেছে কিংবা সুপার জায়ান্টস ফুটে গেছে। কারণ জিতলে ওরা বলে মোহনবাগান জিতে গেছে, হারলে পরে সুপার জায়ান্টস হেরে গেছে।
হ্যাঁ।
আমরা ইস্ট বেঙ্গল সবসময় জিতলে বলি ইস্ট বেঙ্গল জিতেছে, হারলে বলি ইস্ট বেঙ্গল হেরেছে। তো সেই জায়গায় আমার মনে হয় ওদের চিন্তাটা ওরাই করলে ভালো, আমাদেরটা আমরা খুশি, আমরা কোয়ালিফাই করে গেলাম বলে।
আর একটা হচ্ছে এই ব্রেকটা নিয়ে কি বলবে অ্যালভিটো?
কি নিয়ে?
এই যে ব্রেক, এই যে আবার ইন্ডিয়ার হয়ে খেলতে চলে যাবে নাওরাম মহেশ আনোয়াররা, আবার ফিরে
দেখো, এটা তো লাইফ, একটা টাইমে আমরাই ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছে, ক্লাব ফুটবল খেলেছে, এগুলো তো পার্ট অফ লাইফ, কিছু করার নেই। আজকে ওদের দেশের হয়ে ওদেরকে খেলতে হবে, কারণ এটা একটা, ওরা তো ক্লাব লেভেলে ভালো খেলছে বলে ওরা দেশে তার চান্স পেয়েছে না, তো এটা কিছু করার নেই, কিন্তু সেটা তো ওদেরকে যেতেই হবে।
হ্যাঁ, ওরা তো যাচ্ছে, আবার এই যে একসাথে টুর্নামেন্টটা হয়ে গেলে ভালো হতো।
আমি জানি না, প্রথম কথা হচ্ছে নেক্সট ইন্ডিয়ার খেলা কবে আমি জানি না, কারণ আজকে যেহেতু ইন্ডিয়া আউট হয়ে গেছে কোয়ালিফাইং, এশিয়া কোয়ালিফাইং থেকে, তো সেই জায়গায় আমি খুব খুশি হতাম যদি আন্ডার 23 টিমের চান্স দেওয়া হতো, তাহলে অ্যাটলিস্ট ওদের কাছে দুটো, একটা বাংলাদেশ আর হংকং ম্যাচটা ওরা এক্সপোজার পেয়ে যেত। তো যাই হোক, এটা যখন AIFF সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে
এটা একদম অন্যরকম, হ্যাঁ, একদম সত্যি কথাই বললে। আমাদের আন্ডার 23 টিমটা যেমন ভালো খেলছে, হ্যাঁ ঠিকই।